জয় যিশু, জয় যিশু, জয় যিশু। জয় পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই, প্রশংসা করি, গৌরব করি মহান নামে। তোমাদের চরণে আমার শতকোটি প্রণাম জানাই। আমার সমস্ত অন্তঃকরণ দিয়ে তোমাদের ধন্যবাদ দিই। এই ঈশ্বর পিতা, স্বর্গ তোমার সিংহাসন, বিশ্ব পৃথিবী তোমার পাদপীঠ। তুমি আদি অন্ত ভূত ভবিষ্যৎ বর্তমান। তুমি প্রত্যেকটা পাপী মানুষের অতীত ভবিষ্যৎ, ভূত ভবিষ্যৎ বর্তমান, প্রত্যেকটা পাপী মানুষের মুক্তিদাতা, ত্রাণকর্তা, উদ্ধারকর্তা তুমি আদি পিতা। প্রত্যেকটা মানুষ তোমার সন্তান পিতা গো। তাই প্রত্যেকটা মানুষের পাপ মুক্ত করে তুমি শান্তি পেতে চাও, তারা যেন শান্তি থাক, সুখে থাক, আনন্দে থাক পিতা। তাই তোমাকে ধন্যবাদ দিই যে আজকে লক্ষ কোটি পাপী এই পাপের জগৎ থেকে বেছে নিয়েছ। আজ আমাদেরকে আলাদা করে তোমার চরণে নিয়েছো এবং তোমার পুত্রকে বলি দিয়েছো, যাতে আমাদের পাপ থেকে মুক্ত হয়ে আমরা শান্তি মুক্তি পাই আর তোমার চরণ চলে যেতে পারি পিতা গো। তার জন্য তোমাকে প্রাণ ভরে ধন্যবাদ দিই। তুমি সেই দয়া আশীর্বাদের হাত আমাদের মাথায় রাখো, যাতে আমরা সদা সর্বদাই তোমার উদ্দেশ্য মতো চলি, তোমার চুক্তির পথ পালন করি। তুমি সেই দয়া আশীর্বাদ করো পিতা গো। আমাদের পরিজন, সংসার, আপনজন, আমাদের জীবন পথ, চলার পথ, সমস্যার সংকট, আমাদের সকল গ্রুপের সন্তানদের সকল দায় দায়িত্ব তোমায় চরণতলে তুলে দিলাম পিতা। তুমি রক্ষাকরণে বলবান, তাই তুমি সবাইকেই রক্ষা করো, দয়া করো, আশীর্বাদ করো পিতা। জানি পিতা, তোমার আশীর্বাদের হাত আমাদের মাথায় রাখলে, আমার সন্তানদের মাথায় রাখলে, আমাদের পরিবারের মাথায় রাখলে শয়তান কিছু করতে পারবে না। আমাদের সেইভাবে তৈরি করো, পরিপক্ক করো, শক্তিশালী করো যোদ্ধার মতো। আর আমাদের সব কিছু তোমার আশীর্বাদের বেড়া জাল দিয়ে ঘিরে রাখো আর আমাদেরকে তোমার চরণ তলে রাখো। আমরা যেন তোমায় সদা সর্বদাই তোমার অনুসরণ করে চলতে পারি, তোমার বাক্যের মতো, বাক্যের আদেশ মতো চলতে পারি। তুমি সেই দয়া আশীর্বাদ করো প্রভু। আমরা মহাপাপের নরকের কীট, আমাদের সকল আর সকল পাপ অপরাধ তুমি ক্ষমা করে দাও প্রভু গো। পাপের পথ থেকে অনেক অনেক দূরত্ব রাখো। আমাদের মধ্যে যা কিছু রাগ, তেজ, হিংসা, অহংকার, দ্বিধা, দ্বেষ, আত্মগর্ব, আত্ম অহংকার যা কিছু আছে প্রভু গো, জাদুটানা, মন্ত্র, তন্ত্র, যন্ত্র, আমাদের পিতৃপুরুষদের অভিশাপ, পাপ সব কিছু থেকে মুক্ত করো প্রভু। আমরা পাপের ভারে ভারাক্রান্ত হয়ে দুমড়ে মুচড়ে পড়ে আছি প্রভু গো।
তোমার দয়াতে আজ আমরা অনেক ভালো আছি, তার জন্য প্রাণ ভরে ধন্যবাদ করি। আর আমাদের পাপের জন্য, আমাদের সন্তান সন্ততির পাপের জন্য, আমাদের গ্রুপে সকল ভাই বোনদের পাপের জন্য তোমায় চরণতলে নত করি, নম্র করি, ভাঙি আমাদের আত্মগর্ব, আত্ম অহংকার চূর্ণ বিচূর্ণ করি। প্রভু তুমি দয়া করো। আমাদের সকল গ্রুপ ভাই বোনদের পরিবারকে দয়া করো, সদস্যকে দয়া করো, আমার সন্তান পরিবারের সবাই সন্তানদের দয়া করো, সবাইকে তুমি দয়া করো প্রভু। প্রভু গো, আজ তুমি আমাদের কাছে এসেছো বলে তাই আমরা অনেক শান্তি আছি। প্রভু গো, জগতে যারা বিভিন্ন রোগের মধ্যে পড়ে রয়েছে এখনো পর্যন্ত, বিভিন্ন সমস্যার সংকট, দুঃখ যন্ত্রণার মধ্যে পড়ে রয়েছে, প্রভু তুমি তাদের প্রত্যেককে সকল শয়তানের অশুভ শক্তির হাত থেকে, অমঙ্গলের হাত থেকে, অন্ধকারের শক্তির হাত থেকে, দুষ্ট মানুষ, দুষ্ট শয়তান, শত্রুর হাত থেকে তুমি রক্ষা করো প্রভু। তুমি আমাদের দয়া করো প্রভু। তুমি ছাড়া আমাদের জীবন শূন্য মরুভূমি। এসো প্রভু, আমাদের হৃদয়ে বসো। এ দেহ তোমার রক্ত মাংস, এ দেহ মন প্রাণ হৃদয় সব তোমারই দান, তাই তোমার জিনিস তুমি রক্ষা করো প্রভু। আমাদের প্রত্যেক পরিবার, আমাদের প্রত্যেক সদস্য, আমাদের সন্তান সন্ততিরা তোমারই প্রভু। আজকের বই জায়গায় নিয়ে বসিয়েছ সকলার জন্য প্রার্থনা করতে, তাই প্রভু তোমার ইচ্ছাই হোক, নিজের ইচ্ছায় থেকে যেন আমরা বঞ্চিত হতে পারি, নিজের ইচ্ছা আর নিজের চাওয়া পাওয়া যা কিছু জগতে যেন আমরা পরিত্যাগ করতে পারি প্রভু, তুমি সেই দয়া আশীর্বাদ করো প্রভু। তুমি আমাদের প্রত্যেককে আশীর্বাদ করো, দয়া করো প্রভু। সারা রাত তোমার দয়াতে ভালো গেল, সুন্দর গেল। রাতের শেষে দিনের শুরুতে তোমার চরণতলে তুলে দিলাম সকল দায় দায়িত্ব প্রভু গো। সকাল থেকে সন্ধে পর্যন্ত শয়তান, শত্রু, দুষ্ট আত্মা, দুষ্ট মানুষ, সকল বিপদ সংকট, সকল পাপ, সকল সমস্যা, চিন্তা ভাবনা থেকে তুমি রক্ষা করো, রোগ জ্বালাই থেকে তুমি রক্ষা করো, সব কিছু থেকে দূরে থেকো। আমরা যেন সদা সর্বদাই সারাদিনটা তোমায় বাক্য নিয়ে, তোমার প্রার্থনা নিয়ে তোমার দিকে চিন্তা করি, বাক্যের প্রতি চিন্তা করি প্রভু, তোমার রাজ্যের জন্য যেন চিন্তা করতে পারি, তুমি সেই দয়া আশীর্বাদ করো।
তোমার যে পরিকল্পনা, যে ঈশ্বর যে চুক্তি করেছে, সেই চুক্তির ভিতরে, সেই পরিকল্পনার ভিতরে আমরা যেন প্রবেশ করতে পারি। প্রভু তুমি সেই দয়া আশীর্বাদ করো। প্রভু আজকে সারাদিন যে খাবার তুমি দেবে, সমস্ত খাবার জল সমেত সমস্ত খাবার তোমার রক্ত তোমার ক্ষত দিয়ে আশীর্বাদ করো, তোমার রক্ত মাখা হাত দিয়ে। আর এই রক্ত ক্ষত মহা ঔষধে পরিণত হোক সমস্ত আজকের দিনের যা কিছু আমাদের আহার করব, সব কিছু প্রভু গো তোমার ঔষধে পরিণত করো। আজ সারাদিনের যে বস্ত্র পরব, তোমার বাক্যের অলঙ্কার বস্ত্র যেন পরতে পারি, যে অলঙ্কার পরব তোমার বাক্যের অলঙ্কার যেন পরতে পারি। আমাদের দৃষ্টি, আমাদের মন, প্রাণ, হৃদয় সারাদিন যেন তোমার উদ্দেশ্যের পথে চলে। আমাদের অন্ধকার জীবনে তুমি প্রভু আলো দাও। আমাদের ভেঙে যাওয়া, দুমড়ে মুচড়ে যাওয়া সংসার, মন, হৃদয় তুমি পরিপূর্ণ করো তোমার রক্তমাখা হাত দিয়ে। তুমি আশীর্বাদ করো প্রভু, তুমি সর্বশক্তিমান, তুমি আমাদের ইহকাল পরকাল, তুমি আমাদের অগতির গতি, স্বর্গ মর্ত পাতাল তোমারই তোমারই মানে তুমি তোমার অধিকারে আছে। তুমি সেই ঈশ্বরের দয়ার ভাণ্ডার প্রভু, তোমার তে সব রয়েছে। বাক্যে আরো শুনেছি যে আমরাও ঈশ্বরের আশীর্বাদের দান, আমরাও ঈশ্বরের দয়ার ভাণ্ডার, ঈশ্বরের আমাদের চরণের প্রদীপ বাক্য, ঈশ্বরের স্বপ্নের আশা, স্বপ্নের প্রদীপ আমরা। প্রভু গো, আমরা যেন উদ্দেশ্যের শক্তি প্রভু ঈশ্বরের তোমাদের হয়ে যেন সেইভাবে চলতে পারি প্রভু, তুমি সেই দয়া আশীর্বাদ করো। আজকে সারা দিনের সকল দায় দায়িত্ব ভার তোমায় দিয়ে দিলাম। বিশ্বাস করি আজ আমরা আনন্দে শান্তিতে থাকবো। সারা দিনের পর রাতের শুরুতে আবার তোমাকে জয় যিশু বলে যেন সারা রাতটা কাটাতে পারি প্রভু। সারা দিন তোমায় বাক্য, তোমার পথ ছাড়া যেন অন্য জগতের পথে না চলি, তুমি সেই দয়া আশীর্বাদ করো। আমার সন্তানদের, আমার গ্রুপের সকল ভাই বোনের সন্তানদের তুমি রক্ষা করো প্রভু। যে বোনেদের স্বামীরা চঞ্চল পাপে পড়েছে, স্বামী স্ত্রী অশান্তি আলাদা হয়ে গেছে, প্রভু তুমি তাদের মিলন করে দাও। তাদের সেই সকল ব্যভিচার থেকে, পাপ থেকে তার স্বামীদের উদ্ধার করে পাল্টে দাও প্রভু, উদ্ধার করো, দয়া করো প্রভু গো।
যে সন্তানেরাও ব্যভিচারে পড়েছে, যে সন্তানেরাও পাপের মধ্যে পড়েছে, সেই সন্তানদেরও তুমি রক্ষা করে, পাপ থেকে রক্ষা করে, শয়তানের হাত থেকে রক্ষা করে মায়ের কোলে ফিরিয়ে দাও প্রভু গো। যে সন্তানেরা তার মা বাবাকে দেখে না প্রভু, তুমি তাদেরকেও পরিবর্তন করে দাও, যেন তারা একত্রে মিলন থাকে, তারা সন্তানরা মা বাবার যেন দেখে, তুমি সেই আশীর্বাদ করো প্রভু। যাদের মধ্যে বিভিন্ন রোগগ্রস্ত হয়ে আছে, তুমি তাদের শরীর রক্তই থেকে, হাড় থেকে, হাড়ের ভিতর থেকে, যত হৃদয়ের ভিতরে যত ক্ষতবিক্ষত রোগের আত্মা শয়তান প্রবেশ করিয়েছে, সকল রকম রোগের আত্মা থেকে মুক্ত করো। টিউমার, ক্যান্সার, প্রভু গো, আমার ভাই বোনেদের যা আছে তুমি দূর করে দাও। কেউ বিকলাঙ্গ, কেউ কথা বলতে পারে না, প্যারালিসে ধরে আছে, কেউ এই রকম বিভিন্নভাবে শয়তানের বন্দি রয়েছে, তুমি শয়তানের বন্দি দশা থেকে তুমি মুক্ত করে দাও প্রভু। প্রত্যেকটা ভাই বোনকে তুমি আশীর্বাদ করো, দয়া করো প্রভু। প্রভু গ্রুপে যারা আসে আশীর্বাদ করো, যারা আসে না তুমি তাদের নিয়ে আসো প্রভু, তুমি তাদের নিয়ে আসো। তারা জগতের কামনা বাসনায় মত্ত, তুমি জগৎ থেকে তাদের আলাদা করে একটু গ্রুপে নিয়ে আসো প্রভু, দয়া করো। আমার ক্ষমতা নেই, তাই তোমার উপর সকল দায় দায়িত্ব তুলে দিলাম প্রভু। সকল ভাই বোনকে তুমি আশীর্বাদ করো, আমাদের প্রত্যেকের চেতনা দাও, প্রার্থনার শক্তি দাও, ধৈর্যের বল দাও, আমাদের প্রার্থনার মানে শক্তির শক্তি দাও, বিশ্বাসের শক্তি দাও প্রভু, যেন তোমার চরণতলে এই জীবন পরজীবন থাকতে পারি অনন্তকালের জন্য। তুমি সেই দয়া আশীর্বাদ করো। আমাদের প্রত্যেক ভাই বোনদেরকে তুমি আশীর্বাদ করো প্রভু। তুমি করুণা করো, তোমার রক্তমাখা হাত মাথায় দিয়ে করুণা করো, কৃপা করো, তুমি দয়া করো লালটু ভাইয়ের প্রতি প্রভু গো। লালটু ভাইকে তুমি ফিরিয়ে আনো, লালটু ভাইকে প্রভু যে কোনো প্রকারে তুমি ফিরিয়ে আনো। আমি বিশ্বাস করি প্রভু যে তুমি বলেছে একের অধিক যেখানে প্রার্থনা করে তোমরা স্বয়ং থাকো প্রভু গো। তোমরা তো তিনজনের, আমি তো প্রভু একা চারজনে হলো প্রভু, চারজনে প্রার্থনা প্রভু গো, তুমি ওই লালটু ভাইয়ের প্রতি তুমি দয়া করো, ওকে ফিরিয়ে আনো, মায়ের কোলে ওর স্ত্রী সন্তানের কাছে তুমি ফিরিয়ে দাও প্রভু। যে কোনো প্রকারে তুমি ওকে দাও প্রভু, ওকে তোমাকে যে বিশ্বাস করে প্রভু। আর ওই যে পাপী ভাই গৌরব মালিক প্রভু, ওর মধ্যে শয়তানকে বের করে দাও। যে কোনো প্রকারের পাসপোর্টটা তুমি দিয়ে ওকে দাও প্রভু। ভুলের বশে যেন ওই গৌরব ওর পাসপোর্টটা দিয়ে দেয় প্রভু। আর যদি তুমি চাও যে কোনো একজন এলে ও ফিরিয়ে দেবে, তুমি তাকে নিয়ে আসো প্রভু। কোথায় পাবে প্রভু, কে কাজ করবে, তুমি ব্যবস্থা করে দাও। তোমার কাছে অসম্ভব বলে কিছু নেই, তোমার কাছে অসাধ্য বলে কিছু নেই। তুমি মিরাক্কেলের শক্তি, আমরা এসেছি সেই মিরাক্কেলের শক্তি প্রভু। তুমি যে বিধি বিধান তোমার, তুমি যে সৃষ্টিকর্তা প্রভু, তোমার দ্বারাই যে সব কিছু হয়েছে, ঈশ্বর করেছে সৃষ্টি প্রভু। তোমার যে বিশ্ব পৃথিবীর সব কিছু সন্তান, তারা বিপদে পড়লে, তারা ডাকলে তুমি যে কষ্ট পাও, তারা মানুষ কষ্ট পেলে তুমি কষ্ট পাও। তাই প্রভু তুমি ওই দয়া করো প্রভু, ওই পাপীদের দয়া করো, ওই পাপী ভাই সকল পাপ ক্ষমা করে তুমি ওকে উদ্ধার করো প্রভু। তুমি ওকে দয়া করো প্রভু, বের করে নিয়ে আসো যে কোনো প্রকারে তুমি দয়া করো প্রভু। ও যদি কোনো ভুল ভ্রান্তি, কোনো অন্যায় পাপ থাকে, তুমি ক্ষমা করো প্রভু। তুমি ওকে আশীর্বাদ করো, দয়া করো। তোমার চরণতলে তুলে দিয়েছি, আমার দৃঢ় বিশ্বাস ও ফিরবেই, ওর কোনো ক্ষতি হবে না। কিন্তু শয়তান ওকে সদা সর্বদাই ভয় দেখায় প্রভু। ওকে তুমি ক্ষমা করে তুমি দয়া করো প্রভু যিশু, তুমি দয়া করো প্রভু। আমি এই যে সকালবেলায় তোমার জন্য প্রার্থনাটা রাখলাম, আমি বিশ্বাস করি প্রভু প্রত্যেকটা প্রার্থনা কার্যকরী হবে, প্রত্যেকের মনোবাসনা বাসনা মানে মনের ইচ্ছা সবাইয়ের পূর্ণ হবে, মনোবাঞ্ছা পূর্ণ হবে। কারণ প্রভু গো, এই বাক্য সত্য, এই বাক্য পবিত্র, এই বাক্য, এই প্রার্থনা জীবন্ত প্রভু গো। এই বাক্য প্রার্থনার উপরে নির্ভর যে করি আমি প্রভু গো, তুমি এখানে বেছে, তুমি এখানে বসিয়েছো প্রভু, তুমি বেছে নিয়েছো, তুমি প্রার্থনার আদেশ দিয়েছো, তুমি বাক্য দিয়েছো, এ বাক্য তুমি, এ বাক্য তোমার রক্ত। তাই আমি বিশ্বাস করি প্রত্যেকটা বাক্য আমাদের সাকসেসফুল হবে, আমার প্রত্যেকটা ভাই বোন উন্নতি হবে প্রত্যেকটা বাক্যের দ্বারায় প্রভু গো, বাক্যের দ্বারায়, বাক্য তোমার কথা প্রভু, তাই আমরা যেন পালন করতে পারি। তুমি সেই দয়া আশীর্বাদ করো প্রভু। প্রভু সারা দিনের সারা রাত যে সুস্থ সুন্দরভাবে তুমি রেখেছিলে, প্রাণ ভরে তোমাকে সমস্ত অন্তঃকরণ দিয়ে ধন্যবাদ দিই প্রভু গো। আবার যেন দিতে পারি দিনের শেষে রাতের শুরুতে, তুমি সেই দয়া আশীর্বাদ করো। আর সারাদিনে আমার সকল ভাই বোনেদের, আমাদের সন্তানদের সকল অমঙ্গল থেকে রক্ষা করো, সকল বিপদ সংকট সমস্যা থেকে রক্ষা করো, সকল চিন্তা ভাবনা রোগ শোক জরা ব্যাধি থেকে রক্ষা করো প্রভু। দয়া করো, দয়া করো, পৃথিবীর সকল অমঙ্গল, সকল শয়তান দুষ্ট আত্মার হাত থেকে রক্ষা করো, দয়া করো প্রভু। এই প্রার্থনা তোমার চরণতলে রাখলাম। যদি ভুল কিছু করে থাকি প্রভু, আমি তো কিছু জানি না কোনটা সত্য মিথ্যা ভালো মন্দ, তাই ভুলের সংশোধন করো আর সকল পাপ তুমি ক্ষমা করো, পাপের হাত থেকে দূরে রেখো প্রভু। আর যেটা হয়তো অনেক বলতে পারলাম না, ভুলে গেছি, তুমি সেটাও সুন্দর করে পিতার কাছে প্রার্থনা চেয়ে আমাদের প্রত্যেককে দান করো। আর যা কিছু চাইলাম জীবন্ত ঈশ্বরের জীবন্ত পুত্র প্রভু যিশুর নামে, আর ইম্মানুয়েল যিশুর নামে, বিধির সন্তান যিশুর নামে, রাজাদের রাজা প্রভুদের প্রভু যিশুর নামে, চাইলাম, আমেন, আমেন, আমেন। জয় যিশু, জয় যিশু, জয় যিশু। জয় হোক তোমাদের সদা সর্বদাই, তোমাদের হবে গৌরব, আমাদের হবে আনন্দ। তোমাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ যিশু, ধন্যবাদ। যিশু কাঁদে পৃথিবীর সকল মানুষের, যিশু কাঁদে সকল ধর্মকর্ম জাতি নির্বিশেষে। যিশুর রক্তে ভয় নাই, ভয় নাই, যিশুতে বিশ্বাস হবেই জয়, হবেই জয়। জয় যিশু, জয় যিশু, জয় যিশু। প্রভু গো, আমাদের ক্ষমা করো প্রভু, সব কিছু দয়া করো প্রভু, দয়া করো আমাদের সঙ্গে। তুমি সদা সর্বদাই থাকো, নিঃশ্বাস প্রশ্বাসের মতো সাথী হও, বর্ষার বৃষ্টির মতো ঝর্ণার মতো আশীর্বাদের হাত আমাদের প্রত্যেকের মাথায় রেখো। দয়া করো, আমাদের সন্তানদের মাথায় রেখো, সকল বিপদ আপদ থেকে রক্ষা করো যিশুর নামে, আমেন, আমেন, আমেন। জয় যিশু, জয় যিশু, জয় যিশু।